মাছ চাষি খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বরাবরের মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে যে মাছগুলি দেখতে পাচ্ছেন, এই মাছগুলির নাম হচ্ছে দেশি গুলশা মাছের পোনা। যারা এই সাইজের গুলশা মাছের পোনা খুঁজছেন, তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। এই মাছগুলি 1 কেজিতে 4000 পিস। আমরা একটু আগে ডেলিভারি দিয়েছি। আমাদের কাছে আরও মাছ রয়েছে, আপনারা আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে নিতে পারেন। সারা বাংলাদেশে 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে যে কোনো মাছের রেণু, দানি এবং পোনা, শিং, মাগুর, ট্যাংরা, গুলশা, হাইব্রিড মনুসেক্স তেলাপিয়া, পাবদা, পাঙ্কাশ এবং কি রঙ্গিল মাছের পোনাও আছে। আপনারা চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করেন। যারা আমার এই চ্যানেলে নতুন মেম্বার, এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার এই ভিডিওটা আজকের মতো এখানে শেষ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।